বালি মাছ
বালি মাছ।
দাও দাও, উঠে গেল।
আর কলকাতায় হঠাৎ তোরা আমার ঠান্ডা হয়ে গেছে।
দেখেছিস?
আর বাড়ি
নে নে নে, চল চল।
না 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 না,
ক্যামেরা আছে নাকি রে? দেখ মজা আসছে না।
ওই একটা চিংড়ি, ওই দেখো এখানে আরো আর দুটো চিংড়ি।
মজা আর মজা লাগে না। জলদারি বাজাবি একটা।
এই দেখ একটা বড় বাটকি মাছ।
ওই চিংড়ি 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 চিংড়ি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা না কি যে ইস কাঠকই।
কাঠ কই
ওরে সাবাস, আমি এই আয়লার পরের দিয়ে এই প্রথম দেখলাম কাঠকই।
দেখ সব তুই ব্যাগে থোক খোল বুঝাই মাছ খোল।
সিরিয়াস
আরেকবার টান প্লিজ।
এই কাঠকই গাইস, আমি এই আয়লার পরের থেকে এই প্রথম দেখলাম।
এই চিংড়ি আরে গরসা চিংড়ি
এ দাঁড়া, ওরে সাবাস, এ সত্যি বাবা কি মজা পাচ্ছে আজকে।
ওই দেখো এই কাঁকড়া বাচ্চা, এই কত।
মানে আমি কখন দেখি
এই তো, এই তো আমার হাতে।
বালতিটা নিয়ে আয় না এখানে, এখানে এনে বালতি নিয়ে আর কাঁকড়াগুলো তুলে রাখ। এরা তো মাছ করতে পারে না। এই দেখে এই একটা কাঁকড়া, কাঁকড়া বাচ্চা, এই দেখে, এই দেখে।
এটা কি মাছ গো?
ও তুমি বানাবো দেখেই
শুয়ে পড়েছে।
এই শালা বাইরে পড়লো।
চল চল ওই পাশেটাই চলো, ওই পাশে দিয়ে ফটো। নাহলে ওই পাশে।
কি হয়েছে?
ডালপালা
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, চলো। এটা আর পাওয়া যাবে না।
তা বলি তুই আসে মাছ কর না, একটা মাছ করতে পারে না,
ভিডিও চালা, ভিডিও চালা।
চালা চালা।
আমি গাড়ি দিচ্ছি তোমার আরে থো
দেখো এই সেই কাঠকই।
যাচ্ছি,
ও নাচে শুধু।
ঠান্ডা লেগে যাচ্ছে বাস।
আর একটা শিখতে হবে, আর একটা শিখতে হবে।
হ্যাঁ আর টান দিয়ে তারপরে মাছ ধরে তারপর বাড়ি যাবো। মজা করে যদি না হতে পারি তাহলে।
বড় চিংড়ি
আরে দেখ মালটার চেহারা দেখ। হ্যাঁ সব চিংড়ি ধরতেছি, হলদি চিংড়ি 300 টাকা কিলো।
300 টাকা কিলো।
হ্যাঁ ওই যদি পাতাম কটা নদীতে যাবো কোথায়? তো তার আগে যাবো একটা মরানি তো এই তো
এই
তা বুঝে জাল নাই করে মাছগুলো তোল। আর পূজার দেখে হচ্ছে রাগ।
হাবাইতের মতো মাছ ধরতেছি, এত মাছ। বর্ষার সময় এসে লাভ আছে, আমি ভাবছিলাম বর্ষায় কি বাঁধবে না।
বর্ষা আমি জানি মাছ বাজে না।
পূজা খোট, পূজা খোট, আমরা চলে যাই। তো এবার তো অনেক খুঁটে দিয়ে গেছি।
এই চিংড়ি মাছ রেখে দিতিস তো, চিংড়ি মাছ যদি সব কটা এনে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা খোট না, এইখানে গুলে বাকি নেই, তুই তাড়াতাড়ি গুলে গুলে।
এক একটা করে সব চিংড়ি মাছ খুঁটে দেয় আসবি।
যা তো উঁচু করাই। ওই একটা পাইছে না। আমার তো কাটাই খেলা মোটা চিংড়ি হলে লাভ আছে। বড় কাঁকড়া, বড় কাঁকড়া কোন কামড়াচ্ছে?
হ্যাঁ বড়। আরে
ইস, ধরতে পারতি গো, আমার তো ওই যা তো উঁচু করে।
বালু থাকে।
একটা বড় কাঁকড়া ছিল রে। এই একটা বসে
কনে ধরে রাখবো আমি?
যারা বলি এইদিকে আসো, ওখানে জলে চলে যাচ্ছে। আমার কাছে উঠেই বলছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে টাকা নেই, তোমার কাছে টাকা। এই শরীর মানে টাকা বাদ দিয়েছি। আমার তো বাদ দিই, আমার তো বাদ দিতে লাভ দিয়ে ভয় উঁচু করে তো। এই দেখো পায়ে শুধু তখন চিবিস করে মাছ শুধু দেখ, বলছে দেখ মাছ চিংড়ি মাছ যাচ্ছে, দেখো ঠান্ডা লাগছে আমাকে আর কি দেখো কথা কইস না, মাছ চলে যাবে। ওইটা গাছে মানে বসে
পারবি না, জলের মধ্যে তো মাছ তো বাবা, your talent is good.
ধরেই ছাড়বে। এই দেখ দেখিস কি জানো দাঁড়ান, জল দিচ্ছি, জল দিচ্ছি, দাও। এই না না, তোর চিংড়ি মাছ চলে যায়। এই দেখুন পায়ের কাছে মাছ।
ওই সমান।
এই দেখ মাছ। এই
তুই তো মাছুরে হয়ে গেছিস না?
হ্যাঁ তো, আমি তো ফুলদমে মাছ নিয়ে এসেছি।
এ বালতিটা নিয়ে চল। না না না, ইস চল এখানে, ওইখানে জল নেই, শুধু পেরি।
আর ধরবো না, ঠান্ডা
তোরা বয়স্ক মানুষটার দিকে একটু তাকায় দেখ।
ওই মাছটা দেখো ভাই, তুমি তো না কথা শুনবে না।
জাল সাদা হয়ে গেছে, কিন্তু আর ধরবো না, আমাদের বয়স্ক লোক আছে সাথে, ঠান্ডা লেগে যাচ্ছে, আর পারবে না বলছে।
এই লাভা
এ পূজা
কাঁকড়া বাচ্চা।
বালতি কম।
নিয়ে আয় যা। চুকা আর খাবার খাবে না, চলো ভাই।
এই ঠান্ডা লেগে যাচ্ছে, চলো। তারপরে তোমার ডাক্তারটা নিয়ে যেতে নেবো, তখন কি কি করবে?
আমি পাইছি একটা ইয়ে সিলভার কাপ।
হ্যাঁ ভালো হয়েছে তুই সিলভার কাপ নদীর দিনে সিলভার
সিলভার কাপ পাইছে নাকি?
ও ঠাকুরদা,
কাপ ধরিস,
এই উমা বাবা, পুরো ব্যাগ ভরা মাছ আজকে। শান্তি পাইছো মাছ ধরতে এসে? তোমরা তো এত বড় বড় মাছ ধরো, আমরা এইটুকু মাছ ধরতে শান্তি পাইছি। তোমরা তো বড়, হ্যাঁ দেখ এরা কিন্তু বড় বড় মাছ ধরতে যায় নদীতে, আমরা এইটাই কত শান্তি আমাকে, ভীষণ হ্যাপি, ভীষণ।
তাও তো তোদের মন পোষাচ্ছে না, আরো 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 করিস।
খুঁটে পাচ্ছি না এরম মাছ।
আমি বসে বসে বাড়ি লাগবে তো।
বাবারে,
ওরম মোটা শরীর কি আর ওই দু শরীর শরীর সঙ্গে আর ওজন নিতে পারে?
হ্যাঁ খাবি কম,
গাদা শুদ্ধ ময়লা শুদ্ধ ছাড়িয়ে দিস.
ময়লা শুদ্ধ দিচ্ছে
বাড়ি গিয়ে কি এসে দেখো না,
তোরে দেবো ওই ময়লা শুদ্ধ।
তো বাঁচবে কে? তুই বাঁচবি?
তোর মা যা বাসার লোক। উফ বাবা, পায়ে ফুটে গেল। চিংড়ি মাছ কনে কেটে গেছে বুঝতে পারছি না তো এত।
আর দাঁড়া থাক, লাফাবে যেন সেন্দে তুলে নিবি।
সুন্দর মাছ ধরে
তোর খাওয়ার চিন্তা কেন? পাওয়ার আগে খাওয়ার চিন্তা এর। এই খাবো ওই খাবো হ্যান খাবো ত্যান খাবো ঝাল খাবো টক খাবো খাবো, শুধু খাই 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 খাই।
তো খালি খালি চেহারাটা হয়েছে, খাই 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 হবে না। বৃষ্টিতে আজকে কি অবস্থা হবে না সবার তার ঠিক নেই, কারণ না তো শিয়ারির অবস্থা মনে হয় ঢিলা হবে।
এখানে গিয়ে হু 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 করবে, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে হু হু করবে।
কাঁথা থাকবে
করছে দেখিনি।
সব লাফাই
লাভ লাভ লাভ।
এই যে তো গাইস, এই যে আমাদের ফাইনালি মাছ আজকে। খুবই কষ্ট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।